ও স্যার, স্যার গো, ও স্যার, স্যার।
কি ব্যাপার ভাবি সাহেব?
মুই ওকে টেনশনে পড়ছি। টেনশনটা হইলো এই গুড়াগাড়া যে ওই সেকেন্ড চেয়ারম্যান বাড়িতে যাইয়া হামলা করছে, এখন হ্যার গুড়াগাড়া যদি আইয়া আবার মগো বাড়িতে হামলা দেয় তখন কি হইবে?
ভাবি, এটা লইয়া আপনি টেনশন করিয়েন না। অগো কমর এক্সের ভাঙ্গিয়ে দেওয়া হইছে। সেকেন্ড চেয়ারম্যান কি করছে জানেন? পলাইয়া গিয়া বাড়ির দ্বারে একটা গাছের উপরে উঠছে, হেন গুনে নামিয়া হ্যাঁ সে আবার এক বাড়িতে গিয়ে আশ্রয় নিছে। আর ওর গুন্ডা বাহিনী যে গিয়ে আসিলে ব্যামাক টিরে গ্রামের পোলাপান মিলিয়া হাবুর নেতৃত্বে এমন দাওয়া দিছে, পিটাইতে পিটাইতে নিয়ে একের বিলের মধ্যে হালাইছে। ব্যাগটি হাসরাইয়া গিয়ে এরপর ওপার গিয়া উঠছে। আর ওই সেকেন্ড চেয়ারম্যান পুলিশের পাহারা লইয়া এরপর বাড়তে গেছে। এখন এলাকায় থাকতে হইলে অগ মাথা নিচু করিয়া থাকতে হইবে।
হ্যাঁ তো ঠিক আছে, হেরা তো পুলিশ লইয়া গ্রামে ফিরে আইছে, কিন্তু পুলিশ সবসময় তো সেকেন্ড চেয়ারম্যানের পক্ষে থাকে।
আহা ভাবি, এ আপনি বোঝার চেষ্টা করেন, পুলিশ কিন্তু কারোর গোলাম না। ওই সেকেন্ড চেয়ারম্যান যা কইবে আর পুলিশ শুনবে। পুলিশের মধ্যে সব জানছে, চেয়ারম্যান আর সেকেন্ড চেয়ারম্যান যে অন্যায় অত্যাচার করছে এতদিন, ব্যামাক কিছু হারা জানিয়ে গেছে। সবাই লইয়া নিরপেক্ষভাবে পুলিশ বসছে, বসিয়া সিদ্ধান্ত দিয়েছে যে গ্রামে সবাই মিলিয়ে থাকবে, আর কোনো গন্ডগোল করবে না। এখন যদি চেয়ারম্যান বা সেকেন্ড চেয়ারম্যান কোনো ঝামেলা করতে যায়, হেলে খালেকের আতকাটা মামলায় ব্যাগটিকে নিয়ে গিয়ে ওই জেল হাজতের মধ্যে ঢুকাইবে। আপনি মোটেও চিন্তা করিয়েন না, ওরা আর কোনো কথাবার্তার মধ্যে যাইবে না। ওরা থাকলে মাথা নিচু করিয়া থাকবে, আর যদি বাড়াবাড়ি করে একবারে গণদোলাই হইবে।
মোর তো এক রাত পাও কাঁপতে আছে স্যার। ওই গুড়াগাড়ার যেই হারে মাথা গরম, এই গরম মাথা লইয়া যদি কোনো ঘটনা ঘটাইয়া হালায়, হ্যাঁ এরপর কি হইবে হাইয়া চিন্তা করছেন? ওই কালনাগিনী সেকেন্ড চেয়ারম্যান, হ্যাঁ তো একটা কালনাগিনী, যে কোনো সময় দেখা গেছে ওই গর্ত দিয়ে বাইর হইয়া ফুসকো দিয়ে সবল দেছে, হ্যাঁ এরপর পরিণতি কি হইব আমি হ্যাঁ চিন্তা করছেন? আমি এখন কি মনে করেন ওই বুড়াগাড়া কি ঠিক কাম করতে আছে?
ভাবি, আপনি একটা কথা বোঝার চেষ্টা করেন, পোলাপান মোটেও ভুল করে নাই, ওরা ঠিক কাজটা করছে। মোরা গত দশ বছর ধরিয়া এই যে চেয়ারম্যান আর সেকেন্ড চেয়ারম্যান যে অত্যাচার অবিচার করছে, কোনো প্রতিবাদ করতে পারছি? পারি না।
কিন্তু পোলাপান ছাড়ে নাই, ওরা সাহস নিয়া হাবুর নেতৃত্বে খাড়াইয়ে গেছে। এরপর কি করছে ওই চেয়ারম্যান, অত্যাচারী স্বৈরাচারী চেয়ারম্যান রে চেয়ারম্যানের চেয়ার টানিয়া নামাইছে। এইটারই বলে যুবকের শক্তি।
কিন্তু মোর হাবুরে লইয়া তো মুই সবসময় টেনশনে থাই স্যার।
ভাবি আপনি টেনশন করিয়েন না, হাবু হইল একটা সোনার টুকরা ছেলে, একটা রত্ন, পুরা বরিশাল এলাকার একটা আইডল। ওর শক্তি সাহস আপনি চিন্তা করিয়া দেখেন, চেয়ারম্যানের বিরুদ্ধে একটা উ করার মতন মানুষ এই এলাকায় আছে? হাবু কেমন কায়দা করিয়া সব যুবকরে একত্র করছে, করিয়া সাহস করিয়া প্রতিবাদ করছে। আজকে দেখেন পরিণামে কি হয়েছে। এই যে ডর আর সাহস, এই দুইটা হইল ভাইরাসের মতো, একজনের কাছে কোনে আরেকজনের কাছে ছড়ায়। হাবু যে সাহস শক্তি দেখাইছে, এইটা ভাইরাসের মতো পুরো এলাকায় ছড়াইয়ে গেছে। আজকে গোটা বরিশালের আইডল হইল হাবু। আমার দৃঢ় বিশ্বাস ভাবি, একদিন এই হাবুর সাহসের ভাইরাস সারা দেশের যুবকের মধ্যে ছড়াইয়ে যাবে। এই সারা দেশের যত স্বৈরাচারী, যত অপকর্মকারী, যত অন্যায়কারী আছে, এরা প্রতিবাদ প্রতিরোধের মুখে নিঃশেষ হয়ে যাইবে। আপনি দেখে রাখেন, একদিন সত্যের আলো দাউ দাউ করিয়া জ্বলবে, মিথ্যা পুড়িয়ে ছাই হইয়া যাইবে।
মুইও হেই দোয়া করি স্যার, ওই সেকেন্ড চেয়ারম্যানের মতন জানো এই শয়তান নেতারা পলাইয়া যায় গিয়া। আল্লাহর দ্বারে হেই দোয়া করি যেন আল্লাহ মনের আশা পূরণ করে। মুই হেই অপেক্ষাই আছি।
আল্লাহ সব পারে, সব পারে, ইনশাল্লাহ হইবে। আপনি টেনশন লইয়েন না, কই যাবেন
ওই আর জামু, ওই পাগলাটারে দেখতে আসি না, হাইয়া খোঁজতে বাইরেছি।
তো যান।
বললা দুই প্যাকেট সিগারেট দে।
এই তুই কি কইলি? মুই আবুল্লা?
না না, সরি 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 আবুল, দুই প্যাকেট সিগারেট দে।
দে মানে দে তুই।
ভুলেই গেছে। আবুল ভাই, দুই প্যাকেট সিগারেট দেন।
এই তো লাইন নিছিস, এখন তো তোরা সিগারেট দিলে বাহি দেয়া লাগবে।
আরে আবুল ভাই, আপনাকে কিটা বলছে যে আমাকে বাকিতে সিগারেট দিতে হইবে বলেন? হ্যাঁ, এই যে দেখেন, এই এক হাজার টাকা লইয়েছি, নগদ নগদে নেবো। ঘটনা হয়েছে কি, বাড়িতে তো ঘন ঘন বাইরে হইতে পারি না, মানে সেই জন্যই একবারে নিয়ে যাবো। দেন আপনি দুই প্যাকেট সিগারেট দেন।
আকি আবুল ভাই, এই টাকা লই আপনি কি তর্জমা টর্জমা করিয়া এই বগলের মধ্যে আর ঢুকাইয়া বইয়া রয়েছেন, সিগারেট দিতেছেন নাকি? বলেন নাকি দেন সিগারেট দেন। আকি কি হইলে?
তোর দ্বারে এক লাখ পঁয়তাল্লিশ হাজার সাতশো পঁচাশি টাকা পাই, এখন মাত্র এক হাজার টাকা দিছিস, বাকি টাকা ফেরত দিবি, এরপরে সিগারেট নিবি। এখন ফট সামনে দিয়ে ফট।
আবুল ভাই, এইটা আপনি কি ধরনের কথা বললেন আমার সাথে? হ্যাঁ,
তো কিরম করে কথা কমু? তোর চেয়ারম্যান যখন পাওয়ারে আসিল তখন তোরা মোর এই দোকান দিয়া এমন কোনো জিনিস নাই যে বাহির নেস নাই, নিছিস কইছিস একটু পরে টাকা দিমু, আর দেশ নাই। চকলেট জুস সব কিছু তোরা বাকি নিছিস। সারা জীবন খাইছিস পুকুরের পানি, ছোটকালে দেখতাম ডুব দিয়া পুকুরের পানি খাইয়া পেট ভর্তি, আর কইতি অফ পেট ভরে গেছে। মোর দোকানের সামনে দিয়ে যাওয়ার সময় কইতি বোতলের পানি লাগবে, বোতলের পানি নিয়ে খাবি, জমিদারের বাচ্চা। এখন তোকে সেকেন্ড চেয়ারম্যান পলাইছে না, তো ক্ষমতাও তো পলাইছে। এখন ফট যা সামনে দিয়ে যা।
আবুল্যা, তুই গুলি আমার লগে বেইমানি করলি আবুল্যা।
বুঝছি হাবুর দল তোরে ঠিক মতো পিটানিটা দিতে পারে নাই, মোরদারটা যে হুমকি দিয়া চা সিগারেট বিস্কুট লজেন্স চকলেট সবকিছু বার নিছিস, এই পিটানিটা এখন বাকি রয়েছে, ওইটা দিলে ষোলো কলা পূর্ণ হবে। খারা লাডি কই,
এই তুই কর কর কি কি?
এই দাঁড়া, এই কি রে পলাইলি কিরবানে? তোরা মোর দোকানে সবকিছু বাকি খাইয়া মোরে ফকির বানাই দিছিলি। বুঝ জমি বেচা এরপরে হচ্ছে দোকানটা আবার নতুন করে তৈরি করছি, এরপরে দোকানের সামনে আসলে টেংরি টুংরি ভাঙ্গে একটা ডান্ডি পটাশ বানাই দিবু, মনে রাখিস হারামজাদারা।
অকি কাকি আমি মেলা হারছেন কমবে?
ওই বিদ্যার বাড়ি যাইতেছি লতি আনতে। অগো বাগানে বলে অনেক লতি আছে না, মগো হাবু ওই ইলিশ মাছের মাথা দিয়ে রানলে হে খুব পছন্দ করে। এহা ওই হাবুরে দেখছো কই গেছে?
হয় আমি মনে জেমে পাইবেন হেমনি তো খালি জিগাইবেন হাবু কমে হাবু কেমে। মুই জানি হাবু ভাই গ্রামের কয়েক পোলা লই আড়ে গেছে। মুজাম্মিল কাকুর ওই যে দোহান সেকেন্ড চেয়ারম্যানের গুন্ডা পান্ডা একাল দখল করিয়া লাইছিল না, ওইটা আবার হাবু ভাই নিজ দায়িত্বে আবার ওই হ্যারে বুঝাই দিতে আছে।
এ হুইনি তো মোর বুকা পানি উঠছে। ওই সেকেন্ড চেয়ারম্যান হয়তো আবার গ্রামে ফিরে আইছে, হের কানে যখন যাইবে যে হের দখল করা ওই দোকান পাট জমি জমা হাইয়ে মোর পুতে আবার মাইসেরে বুঝাই দিতে আছে, কি হইবে? মোর পুতের উপরে তো আবার প্রতিশোধ নেবে, আল্লাহ জানে আবার কোন ক্ষতি করে।
ক্ষতি করবে এইটার সাহস আর পাইবে না। পুলিশের হাত পাও ধরিয়া কোনো রকম গ্রামে ঢোকার সাহস পাইছে। নেক্সট টাইম যদি ও কোনো ভুল অন্যায় অত্যাচার করে ওরে মারিয়া হাপের নান পিড়ে মার দিয়ে থুই দুম। না আমি একটু মিষ্টি খান।
কি এর মিষ্টি?
আরে সেকেন্ড চেয়ারম্যানের পতনের মিষ্টি।
এহা সেরি তোরা পারো, তোরা ফুর্তির চড়ে ওই সেকেন্ড চেয়ারম্যানের লিগে মিষ্টি বিলাইতে আসো, হে ক্ষিপ্ত হইয়া যখন দেবে আনে তখন বুঝবা।
না ওই যে বধু কাকু আছে না, হ্যার যে আম বাগান পেয়ারা বাগান হ্যাঁ পর আমরা বাগান সব দখল করে রাখছিল না সেকেন্ড চেয়ারম্যান, ফিরজা পাইছে, হেই খুশিতে গ্রামে সবাই রে মিষ্টি বিলাইতাছে। কাকি নেন আমি একটু মিষ্টি খান।
ও তিথি, ও দেখ কে আইছে। উম্মা, অদি বাবুল্লা। এ আয়, মিষ্টি খাবি, আয় আয়।
আমি মিষ্টি খাবো না,
তুই খাবি না তোর বাপে খাইবি, খারা। ওই দৌড়ে পালাইতেছ কিরফিন লাংডা ডায়, একটু মিষ্টি খাও তুমি।
আমি মিষ্টি খাই না আপা, আমার ইয়ে আছে, ডায়াবেটিক্স আছে।
ও তোমার ডায়াবেটিস, ডায়াবেটিস থাকলে কোনো সমস্যা হবে না, একটুই খাওয়া। তুই জোর করো কি আরে, খাওয়াইতে না তা খাও।
আপা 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 আপা, আমি খাইতেছি, আমি খাইতেছি।
না খাও, আ খা। আরে মনে হচ্ছে বিষ খাওয়াইতেছি। নে রাইখা দে, অন্যদের কি দিম, অগো খাওয়ার চেয়ে না খাইলে ভালো।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি ঘটনা, তোরা এত রাত কমে যাও?
স্যার মোরা ওই যে একটু আটখোলা যাবো একটু চা খাইতে।
এই বেটা, এই তুই কি মাথা টাথা ঠিক আছে? আজকে এত বড় একটা ঘটনা ঘটলে পুলিশ সেকেন্ড চেয়ারম্যান রে বাড়তে এসে দিয়ে গেছে, এমন একটা পরিস্থিতিতে তোরা একলা একলা বাইরে এসে চা খাইতে না?
স্যার ঘটনা হয়েছে ওই ডরাইনের দিন আর এখন নাই স্যার, ডরাইনের দিন গেছে। সেকেন্ড চেয়ারম্যানের দল বা ওই হালার বহালাগো এমন গুতান গুতাইছি স্যার, দেন না সেকেন্ড চেয়ারম্যানের দল বাল যা আছে সব লইয়ে গ্রাম ছাড়া হয়েছে। এরপরও যদি সোজা না হয়, হ্যাঁ পরে যদি ধরি হেখাবার গ্রাম ছাড়া না স্যার, দুন্নই ছাড়া ওর মুখ।
স্যার অগো এত সহজে ক্ষমা করিয়া গ্রামে ঢুকতে দেওয়া হয়েছে, এটা মনে হয় ঠিক হয় না স্যার।
আরে কি পাগলের মতো যে কথাবার্তা কও, হেরা কি উডুরিয়া কোনো রানিং চেয়ারম্যান? আর আইনে যদি একটা বিষয় থাকে তুই আমি ঠেহাইমু কেমনে? হেরা এখানকার প্রভাবশালী লোক, তো পুলিশ তো হ্যাঁ করে আইন নিয়ে দিয়েছে, এটা তো খুব স্বাভাবিক।
এরপর স্যার এ হাবু এত সহজে মানিয়ে নেছে, এটা কোনো ক্রেমেই ভাল লাগতেছে না স্যার।
শোন, হাবু যেহেতু মানছে, ও তো বুঝছে হইনি মানছে নাকি? তো করে যেটা মুই বলতে আসি, এই সময় সাবধানে থাকবি, চেয়ারম্যানের কোনো বিশ্বাস নাই, যে কোনো ঘটনা ঘটাইয়ে দিতে পারে। তোরা বাড়িগণে যদি বাইরে হয় বিশেষ প্রয়োজনে, তো লোকে কাউরে লইয়া দলবল লইয়া বাইরেবি, এক দুইজনে যাবি না, কথা মনে থাকবে?
স্যার বেয়াদবি মাফ করেন স্যার, ওরা যদি মগু ক্ষতি করতে পারে তাহলে আপনারাও কিন্তু ক্ষতি করতে পারে স্যার, তাই একলা আপনিও বাইরে না।
হ্যাঁ স্যার ওই রুহুল যেটা কইছে এটা ঠিকই স্যার, সাবধানে থাকবেন। ঘটনা হয়েছে কুত্তর কামড় তো আডুন নিছে, কুত্তর তো আর জানে না যে এটা ভালো মানুষ না খারাপ মানুষ। ওই হারামির বাচ্চা গো যেই পরিমাণ ফেসছি, হ্যাঁ অগো তো তাল্লো এমনি গরম, মগো উপরে রাগ ক্ষিপ্ত, কারণ আন্ধারে আন্ধারে কোন্ধারে পাইলে পিস দেয় আসতে তাল্লু পাশে এটা বাড়ি দিলে তখন স্যার মোরা জামু কই।
মোর কথাটা হন, মোর বয়স হইছে না, দেখছি মেলা কিছু দেখছি। ওই সেকেন্ড চেয়ারম্যানেরও দেখছি, সেকেন্ড চেয়ারম্যানের মায়েরও দেখছি, আরও মানুষজন দেখছি। মরে লইয়া তোকে চিন্তা নাই, তো করে যেইটা কইছি সেইটা হন। তোরা সাবধানে থাকবি, কোনো কিছু বলা যায় না। সাপেরে বিশ্বাস করা যায়, কিন্তু এই চেয়ারম্যান সেকেন্ড চেয়ারম্যান একবারে বিশ্বাস করা যায় না। বাড়িগণে যদি বাইর হও তা একলা কিন্তু বাইরে না। এখন চা খাইতে হইবে না, সোজা বাড়তে যা, যা বাড়তে যা।
জি স্যার, আসসালামু আলাইকুম।
এবার এই মোসো না করে এটা মোস বেড়া ভালো করে,
বুদ্ধরে না খাড়াই থাকতে শিগগির মোট
ভালো করে মোস।
আসেন সেকেন্ড চেয়ারম্যান। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সেকেন্ড চেয়ারম্যান।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো তোমরা?
আপনি ভালো আছেন সেকেন্ড চেয়ারম্যান?
জি ভালো আছি,
আপনার শরীর স্বাস্থ্য ভালো?
আলহামদুলিল্লাহ ভালো। এ বাদুল্লিয়া, এ মানিক জরি, তোরা খাড়াই রইস কা? তোরা যা, যাইয়া ওই খালেক কাকু হালার ফালার হাত যেটা বাহিয়ে সাইডেও কাটতে লই যায়, আর যত হাবুর বংশ পাবি সব নির্বংশ করে দিবি, জেরে যেন পাবি পিঠে তোরা খাড়াই রইস কা? যাও ফাঁকা।
আরে সেকেন্ড চেয়ারম্যান আপনি চিন্তাই করেন না, আপনি যেমনি কইছেন হেমনি হইবে, কোনো চিন্তা করেন না, না তাও দিয়ে ঘুমাই থাকেন।
হাতের গোড়া হুদ্দে কাটিয়ে দিলাম, কোনো সমস্যা নাই।
এ জরি,
যে সেকেন্ড চেয়ারম্যান।
এইবার নির্বাচনে ভোট কেন্দ্রে ভোটের বাক্স যেন একটাও খালি না থাকে, সব সিলপিড়েই ভরিয়ে লাবি আগে ভাগে, এইতে যেমনে যা লাগে সব করতে হইবে। ভোটাররা ঠিকই ভোট কেন্দ্রে আইবে, আইয়া দেখবে সব ভোট দেওয়া হয়ে গেছে, ছবি টবি তুললে আবার যে যার মতো করে চলে যাবে। পাঁচটা বাজলেই ঘোষণা যে সেকেন্ড চেয়ারম্যান বিজয় হইয়া গেছে। কি বুঝতে পারছো?
জি সেকেন্ড চেয়ারম্যান, আপনি কোনো টেনশনই করেন না, রাইতের মধ্যে ব্যালট বাক্স সব ভরিয়ে ফেলাম।
এ বাদল,
খাটাস একদল খাটাস। এ কি ভাব দেখাস? হ্যাঁ, চেয়ার উপরে বইয়ে পার উপরে পা তুলে কোন সেকেন্ড চেয়ারম্যান হাইজে বইছে, বাকিগুলোর অর্ডার করতেছে। হ্যাঁ, এই তোরা কি জানো তোরা কি কামটা করতে আছো? আয় এর পরিণতিটা যে কি হইবে বোঝো, ভয়ঙ্কর পরিণতি হইবে, কিন্তু কল্পনাও করতে পারো না তোরা, বললে দিলাম। হ্যাঁ
পরিণতি না, এত গাই তোমার চিহ্ন আছে, আবার কি নতুন করে শুরু করমু? কথা কইলি কিন্তু উসামু।
হুম গেদু, এই দিন দিন না, আরো দিন আছে। এই দিনের কিন্তু ঠেলে লই যে ওই দিনের কাছে, মনে রাখিস।
এ বাদল,
জি।
এ ডুপ্লিকেট বাদল,
যে সেকেন্ড চেয়ারম্যান,
এই অরিজিনাল বাদলকে একটু মোসাফা করে বিদায় দিয়ে দাও।
এ ভাইয়া আছেন ভালো?
শালার পাড়া তোকে বুঝামু মজা তার ভাবি।
ব্যথা পাইছে, ব্যথা কয় উ।
হাতের কত সিদ্ধি যা আসলে।
যাই হোক, এইবারের মতো আমাদের এই চেয়ারম্যান চেয়ারম্যান সেকেন্ড চেয়ারম্যান খেলাধুলা এখানেই সমাপ্ত। যেমন খুশি তেমন সাজো এখানেই সমাপ্ত। আমরা আবার বিকেলে এই খেলায় মাতবো। আপাতত এই চেয়ারটা পরি দেওয়ার লাগিয়া দুইটা ছাগল পাঠা দুইটা খাসি এনে তোমরা এখানে বাইন্দে রাখো, নাহলে চেয়ারটা ইজ্জত আছে না, পাঠা ছাড়া এই ছাগল এই চেয়ার পরি দেবে কেনা।
দেখ তাই ছাগলে খেলাইবে না, যেমন খুশি তেমন।
চলো আসো।
সারাদিন বৃষ্টি হয় আর ভাল লাগতেছে না, এত সহ্য করতে পারে মানুষ? বৃষ্টি নামবে শেষ হয়ে যাবে, সারাদিন পড়া লাগবে কিন্তু।
এ মিলন, সাগর, সেকেন্ড চেয়ারম্যানের চেয়ারটা কোথায়?
ওই সেকেন্ড চেয়ারম্যান চেয়ারটা লইয়া রুহুল, মিরাজ ওরা একটু সেকেন্ড চেয়ারম্যানের অভিনয় অভিনয় খেলতে আছে।
কে অভিনয় অভিনয় খেলতে শেখা? এ সেকেন্ড চেয়ারম্যানের চেয়ার চেয়ারম্যান যায় না কেন সাগর?
আরে বলা মানে বই একটু মজা করতেছে, অভিনয় করতেছে, মজা করুক না, সমস্যা কোথায়?
লক্ষণ তো ভালো না। চেয়ারটা দিয়েই তো কইছি, সবাই মজা করতে আছে, মজা করতে আছে না কারো কারো আবার ওই চেয়ারের প্রতি লোভ জন্মাইয়া গেছে। কি
তুই এটা কেমন কথা কইলি আবু?
কেমন কথা হইছি বোঝো নাই? কালকে কইছি চেয়ার দিয়েইতে, তোরা চেয়ার দিয়াও নাই, এখন কইতে আছো মজা করতে আছি, এর মানে কি সাগর?
যাক আমাকে ভুল হয়ে গেছে, স্যার দিয়ে মনে।
না শুধু চেয়ার তো না, আমি আরো খেয়াল করতে আছি, তোকে তো কাম কাজের চেয়েও মনোযোগ ঘুরিয়ে গেছে, বলতে আছি না আমি কিছু। হ্যাঁ, সারাক্ষণ গল্প চিপায় চাপায় গুজুর গাজুর। আমি এই ফির যে পরিমাণ আমার ফার্মে লাভ করমু, তোরা আর ধার কাছে যাইতে পারবি? কথা তো এমন আনলে না, কথা ছিল সবাই মিলে সমান পরিশ্রম করবো, সমানভাবে উৎপাদন করবো, সমান লাভ হইবে। আমি একলা লাভ করবো আর তোরা বইয়ে থাকবি গুজর গুজর করবি, এটা তো হইতে পারে না। তোকে ব্যাপারটা লোক আমি বইতে চাই, ব্যাপারটা বলা।
ঠিক আছে, মুই সবার লেগে আলোচনা করি আবার এক লাগে বমু অনেক।
আর ওই ওই চেয়ার ওইটা কোথায়?
স্যার ওটা কাউন্সিল একবার স্কুলে আলেনি।
আচ্ছা ওই চেয়ার তোমাকে আর পাঠানো লাগবে না, ওই চেয়ার মুই পাঠানোর ব্যবস্থা করতেছি। আর মনে রাখো, আমাকে প্রধান কাম হইলো কৃষির উপরে ফোকাস করা। চেয়ার নিয়ে খেলা না, আর কেনার পিডান লাগবে ওইটা করো, এইটাও আমাকে কাম না। গায়ের উপরে আইয়ে পড়লে সেইটা ভিন্ন কথা। বুঝছো কি বলছি? সবার লইয়ে বর ব্যবস্থা করো।
বাইরে ওই চেয়ারের প্রতি আমাকে লোভ নাই, আমরা এতটুকু শিক্ষিত পাইছি যে ওই চেয়ারে যে বয় সেই সেকেন্ড চেয়ারম্যান হয়েছে। ওটা তো ক্ষমতা চেয়ার, ওটাই বইলে এমনি কেমন জানি পাওয়ার পাওয়ার ভাব হয়, যে বয় আর ছাড়তে চায় না।
হয় দেখবি অনেক ভালো মানুষ, মনে হইবে যে আ হা হা উনি যদি ক্ষমতায় যাইতে তাহলে আমগুলি গিয়ে কি না কি করতে, চেয়ারে বওয়ার পরেই জানি কি হইয়ে যায়। অভিশপ্ত চেয়ার মনে হয়।
চেয়ারের উপরে এত রাগ না মানুষের উপরে রাগ, কিছু বুঝি না কিছু।
কথা কিন্তু মিথ্যে কয় না, কথা সত্যি।
সেকেন্ড চেয়ারম্যান, আপনি কি কিছু বলতে পারতেছেন? সেই চেয়ারের পিনে আমাগো ব্যাকের রক্ত এই বরিশালের মাটিতে ছড়াই ছিটিয়ে পড়ে থাকলো, ওই চেয়ার কিন্তু এখন তো আমায় ফেরত আয় নাই বাড়িতে।
মুই বুঝতে পারছি না, যেখানে হাবু বলিয়ে দিছে চেয়ার দিয়ে দিতে, সেখানে এখন তো চেয়ার আইতে আছে নাকি কি?
আচ্ছা, এমনও তো হইতে পারে হাবু জনসম্মুখে প্রতিশ্রুতি দিচ্ছে চেয়ার দেওনের, কিন্তু পিস করলে হ্যাঁ এই কলকাঠি নাড়তে আছে, হ্যারি আত আছে, এমন হইতে পারে না?
যদি ও রাত দিয়ে কলকা দি লারে তাহলে রাতটাও কাইকে ফেলাবে, সমস্যা কোথায়? কিন্তু চেয়ার ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারতে আসি না। তোরা বুঝতে আসো না কেন? চেয়ার যদি এখন নাই তাহলে এইখানে থাহা না থাহা তোমার লিগে এক কথা। মুই এখন যাইয়ে চেয়ার লইয়া মুতি ল।
খারান, আপনি কি বিগত দিনের কথা ভুলে গেছেন? আপনার কি মনে নাই যে আমাকে সবার কি অবস্থা করছে? আপনি বাদলের দিক চাইয়ে দেখছেন, এখনো ঘুমের মধ্যে সে আটকা আটকা চিৎকার পাইরে উঠে হেই সেই সময়ের কথা হ্যাঁ বলতে পারে না। আপনি জানেন আমি কত উদ্বেগের মধ্যে আছিলাম? আমার মায়ের যখন দিয়েছে তখন আমি আমনের চিন্তায় আসলাম যে আমনের কি অবস্থা, আমনের গায়ে হাত দিছে কিনা। আল্লাহ আমনের মাথায় যথেষ্ট বুদ্ধি দিয়েছে যে আমনে তখন গাছের উপরে পলাইছিলেন, নাহলে আমনের গায়ে যদি হাত দিত কি অবস্থা হইতো বুঝতেছেন? এই চেহার তো লাগবেই, করবেন কি?
তুই বুঝতে আসো না, তোরা তোরা কেউ বুঝতে আসো না কেন? আমি পাগল হইয়ে গেছি, আমি আমি একদম পাগল হইয়ে গেছি চেয়ারের কারণে। কারণ কারণ আমি একজন পলিটিশিয়ান, একজন পলিটিশিয়ানের কাছে চেয়ার অনেক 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 ইম্পর্টেন্ট। একটা কাম করেন আমনে হাবু, পলিটিক্স করেন, আমনে পলিটিক্স করবেন মগ বিপক্ষে হইয়া। এই এরপরে মানে যদি আপনারা নির্বাচনে জিতেই দেয়, আপনি যদি অনেক ভোট পান, হ্যালে এই চেয়ার মুই মোর হাতে আপনাকে উপহার দিয়ে যাব।
অবশ্যই অবশ্যই আপনাকে সাধুবাদ জানাইতে আছি চমৎকার কথা বলার জন্য। তবে হ্যাঁ, এই ফির কইলাম নির্বাচন আগের মতো হইবে না, মাঝ যাইতে ভোট কেটে নেওয়ান, কেন্দ্রে ভোটার আইতে গেলে তা করে বাধা দেওয়া, ভয়ভীতি ও কলম ঘটবে না।